V I P P, দেখো ভিজুয়ালাইজেশন ইন পার্টিসিপেটরি প্রোগ্রাম, এটা ব্রেন স্টর্মিং মানে চিন্তার ঝড়, মাথা মানে ভালো পড়াশোনা হচ্ছে না, যাতে ব্রেনটা আরো ক্লিয়ার হয়, শার্প হয়, তার জন্য আজকে চারটে টাস্ক দেবো। এখানে কিন্তু সলভ করে দিচ্ছি না, এটা আমি আগের দিন বুঝিয়েছিলাম। ভিশন, তোমাদের কি বুঝিয়েছিলাম? ভিশন। ভিশন মানেটা কি? ভিশন মানে দিশা, দিশা, দিশা মানে দূরকে দেখা। যার মধ্যে ভিশন নেই তার কি লক্ষ্য হবে? সে তো ভালো দেখতেই পারে না, তার মধ্যে সবসময় বাজে চিন্তাধারা ঘুরছে। অর্থাৎ কান দিয়ে ভালো জিনিস শোনা, চোখ দিয়ে ভালো জিনিস দেখা, অনুভূতি করা, ভালো জিনিস ফিল করা, তার ভিতর আর আসছেই না। এই দিশা যদি না থাকে, ভিশন যদি না থাকে, প্যাশন, আবেগ, আকুলতা, ভালোবাসা, তীব্র ভালোবাসা থাকবে পড়াশোনার মধ্যে। এটা আগের দিন আমি বুঝিয়েছিলাম। আজকে এই ভিশনের উপর দৃষ্টিটা যাতে বাড়ে, আউট অফ the box চিন্তা ভাবনা। আমি যে অবস্থার মধ্যে আছি, খুব কষ্টের মধ্যে আছি, বাবা কষ্ট করছেন, লেখাপড়া শেখাচ্ছে, খুব কষ্ট করে মানুষ করছে, আমি এই জায়গা থেকে বেরিয়ে যাব, আউট অফ the box চিন্তা ভাবনা। সেই কারণে ভিজুয়ালাইজেশন পার্টিসি ইন পার্টিসিপেটরি প্রোগ্রাম, একসাথে গ্রুপে মিলে এটা প্র্যাকটিস করবো আর ব্রেনটাকে ডেভেলপ করানোর চেষ্টা করবো। চারটে টাস্ক আজকে আমি দেবো এই ভিশনের উপর, দিশা বাড়ানোর জন্য, দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য, সবসময় দূরের দিকে দেখা, সবুজের দিকে তাকানো, যাতে আমার মাথার মধ্যে একটা নতুন ভিশন আসে যে কিভাবে আমি অনেক বড় হব, অনেক দূর অব্দি পৌঁছে যাব। চারটে এরকম, এটাকে বলে visualisation in participatory programme, V I P P, ভিশনটাকে বাড়ানোর জন্য। এক নাম্বার যেটা দিচ্ছি, ধরো এখানে এই রকম বক্স আছে, এই বক্স একটা, দুটো, তিনটে, চারটে, একটা, দুটো, তিনটে, চারটে। এই বক্সের মধ্যে কতগুলো স্কোয়ার আছে এটা নিজেরা ব্রেন থেকে চিন্তা করবা, একসাথে বসবা, বসে বের করবা। অত সহজ নয়, বারবার বলছি, দিশাটাকে বাড়াতে হবে, চিন্তা ভাবনাটাকে বাড়াতে হবে, তাহলেই এটা কারেক্ট বলতে পারবে। এটা ব্রেনস্টর্মিং করবে, বারবার চিন্তা করবে, মাথায় ঘা করাবে, ঘা দেওয়াবে, হ্যাঁ, যে এর মধ্যে কতগুলো স্কোয়ার আছে, ঠিক আছে। খালি আপাত দৃষ্টিতে, অর্থাৎ এর ভিতরের দিকেও দেখতে হবে যে এর মধ্যে কটা আমরা স্কোয়ার পেতে পেতে। এটা বোঝা গেল তো? বোঝা গেছে কি? এরপরে আর একটা আমি দিচ্ছি, ধরো
কেটে যাচ্ছে।
এখানে দেখো, এখানে কতগুলো স্কোয়ার আছে, অর্থাৎ বর্গাকার ক্ষেত্র কটা আছে। এই দুটো টাস্ক, এক নাম্বার, দু নাম্বার, এটা এর মধ্যে কতগুলো স্কোয়ার তুমি পাচ্ছ, এর মধ্যে কতগুলো স্কোয়ার তুমি পাচ্ছ সেটা বের করবে, বের করে আমাকে এটা দেবে এবং এটা চিন্তা করতে হবে। এর মধ্যে কিন্তু প্রচুর স্কোয়ার আছে, প্রচুর বর্গাকার জায়গা আছে, সেইগুলো ব্রেন থেকে বের করা। আর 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 দুটো টাস্ক দেবো এই ভিজুয়ালাইজেশন ইন পার্টিসিপেটরি প্রোগ্রামের উপরে। একটা কি, এটা আমি মুছে দিচ্ছি, ধরো এখানে নটা বিন্দু আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা বিন্দু আছে। পেন না তুলে চারটে দাগ দিয়ে এটাকে জুড়তে হবে। এটা আউট অফ the box চিন্তা ভাবনা। অর্থাৎ তুমি যে গণ্ডির মধ্যে আছো তার সেই গণ্ডির বাইরে গিয়ে তোমাকে ভাবতে হবে, চিন্তা ভাবনা করতে হবে, তাহলেই এটা করা সম্ভব। নটা বিন্দু আছে, চারটে দাগ দিয়ে এই নটা বিন্দুকে জুড়বে। আজকে আমি বলবো না, এটা ব্রেন স্টর্মিং করো, নিজের ব্রেন ঘামাও, ঘামবে, মাথা ঘেমে যাবে করতে করতে, পারছি না পারছি না এমন হবে না, নেগেটিভ ব্যাপারটা আসবেই না। তাহলে এইটা আমি কি করব, চারটে দাগ দিয়ে পেন না তুলে নটা বিন্দুকে জুড়বো। আর একটাও আমি দেখাচ্ছি, ধরো আর একটু বড় দিকে চলে যাও, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা বিন্দু আছে। এই বারোটা বিন্দুকে বারোটা বিন্দুকে ছটা দাগ দিয়ে পেন না তুলে এই ছটা দাগ দিয়ে এই বারোটা বিন্দুকে জুড়ে দিতে হবে। এটা হচ্ছে আউট অফ the box চিন্তা ভাবনা। যদি চিন্তা ভাবনা, চিন্তা শক্তি তোমার ওই যে বললাম ভীষণ ভীষণ ভালো থাকে, তাহলেই একমাত্র পারবে। এই চারটে টাস্ক, এটা হচ্ছে তিন নাম্বার আর এটা হচ্ছে চার নাম্বার। এই চারটে টাস্ক কমপ্লিট করে পরের দিন আমাকে দেখাবে, দেখবে নিজের মাথাটাও হালকা হবে এবং নিজের ভিশন, এই ভিজুয়ালাইজেশন ইন পার্টিসিপেটরি প্রোগ্রাম, এটা একসাথে আলোচনা করো। কেউ বলবে কুড়িটা, কেউ বলবে তিরিশটা, কেউ বলবে চল্লিশটা, এইভাবে গুনতে থাকো। বলে না না না, ওটা আর একটা স্কোয়ার বেরিয়েছে, না না আর একটা স্কোয়ার বেরিয়েছে। এইভাবে টোটাল ওখানে যেমন স্কোয়ারগুলো নির্ণয় করবে, ঠিক এখানেও ঠিক আউট অফ the box চিন্তা ভাবনা করতে হবে। এই গণ্ডির মধ্যে থাকলে কিন্তু কখনোই এই কাজটা করা সম্ভব হবে না। এবং ব্রেন ডেভেলপ করবে, ভিশন আসবে, একটা ভালো সুন্দর স্বর্গের মতো জীবন, স্বর্গের মতো সুন্দর একটা বাড়ি নিজের জায়গা থেকে সুন্দরভাবে তৈরি করে নিজের ভিশনটাকে সুন্দর করে আরও সামনের দিকে এগিয়ে যাবে। এই চারটে টাস্ক কমপ্লিট করবে, আমি পরের দিন এই চারটে প্রশ্নের উত্তর আমি বলে দেবো। ধন্যবাদ। বোঝা গেল?